ড্রয়িং করা আছে।
ড্রয়িং করা আছে
আমাদের মা বোনদের জন্য সবচেয়ে সহজ হচ্ছে এটা।
এটা। হ্যাঁ,
এরকম অসংখ্য অগণিত ডিজাইন এবং সুন্দর সুন্দর কাঁথায় সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে। 80 টাকা কইরা, 80 টাকা পিস, প্রতি পিস 80 টাকা। আপনি চাইলে যেই কালার দিবেন ওই কালারের ভিতরে ডিজাইন দিবেন, ওই কালারের ভিতরে যেই সুতা দিয়ে বলবেন ওইটা দিয়েও আমরা করে দিতে পারবো।
মাত্র ভাই
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই। আমরা অফলাইনে সবচেয়ে বেশি সেল করি।
সারা বাংলাদেশে দিয়ে থাকেন।
এগুলো সম্পূর্ণ নকশি কাঁথার কাপড় ভাই, এভেলেবেল থাকে না, কারণ এগুলো হচ্ছে অনেক সময় লাগে কাজ করতে।
আচ্ছা আচ্ছা, অনেক চাহিদা। হ্যাঁ, এগুলো
জি, বাচ্চাদের আছে, বড়দের আছে, সব ধরনের কালেকশন, নকশি কাঁথার A to Z সবকিছু আছে আমাদের এখানে।
করা আছে।
জি জি, একবারে ড্রয়িং করা আছে, শুধু আপনি খালি নিবেন আর সিলাইবেন।
ওয়াও, সেলাই করা লাগবে। হ্যাঁ
জি জি, আমাদের যে কারিগররা সিলায় তারা প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইজিলি ইনকাম করছে।
হ্যাঁ,
চাদর আছে
আপনাদের টার্গেট দেশব্যাপী আপনাদের এই কালেকশনগুলো ছড়াই যাক, এরকম ব্যবস্থা আছে।
সারা বিশ্বব্যাপী ইনশাআল্লাহ, সারা বিশ্বব্যাপী ইনশাআল্লাহ। এই যদি বলেন আপনি সুতা দরকার, আমাদের এখানে সুতা আছে, সুতা আছে 5 হাত বহরের, 5 হাত বহরের,
সুতাও আছে ভাই, 5 হাত বহরের।
5 হাত বহরের জোড়া ছাড়া কাপড় আছে।
ওরে ভাই, এগুলো জোড়া ছাড়া। হ্যাঁ, 25-এর একটা নতুন একটা কালেকশন দেখেন,
জি, আমাদের দক্ষ কারিগর দিয়ে করানো হয় এগুলা।
দক্ষ কারিগর দিয়ে।
জি, এগুলা নিজস্ব হাত দিয়ে তৈরি।
আচ্ছা, এটা ওনার কালেকশন।
জি, দেশের ভিতরে সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া কাপড়ের মার্কেট বলে এক নামে চিনে, যেটা এখানে অবস্থিত আমাদের এই দোকান। দোকানে আসার ঠিকানা হচ্ছে এই গাউসিয়া মার্কেটের সামনে এসে তৃতীয় তলায় বৈশাখী টেইলার্সের গলি, বড় গলি দিয়ে উঠলেই তিন তলায় আমাদেরকে পেয়ে যাবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
মাশাআল্লাহ ভালো আছি ভাই। আপনার এগুলো কি কালেকশন দেখা যাচ্ছে ভাই? এগুলো ভাই
ভাই? এগুলা সম্পূর্ণ নকশি কাঁথার কাপড় ভাই।
নকশি কাতার কাপড় ভাই।
জি জি
ভাই অনেক অনেক কালেকশন তো আছে ভাই আপনাদের কাছে ভাই।
জি, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, বিভিন্ন রঙের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের পাইবেন, দামি কম দামি।
আচ্ছা, বিভিন্ন সাইজের আছে।
জি জি, বাচ্চাদের আছে, বড়দের আছে, সব ধরনের কালেকশন, নকশি কাঁথার A to Z সবকিছু আছে আমাদের এখানে।
আচ্ছা, বাচ্চাদের আছে না ভাই? আচ্ছা, বাচ্চাদের নকশি কাঁথা কত থেকে শুরু ভাই আপনাদের?
বাচ্চাদের নকশি কাঁথা ভাই আমাদের এখানে একের কমপ্লিট পাইবেন 80 টাকা কইরা, 80 টাকা পিস, প্রতি পিস 80 টাকা।
মাত্র 80 টাকা নকশি কাঁথা
80 টাকা থেকে শুরু প্রায় 350 টাকা পর্যন্ত আছে।
বাচ্চাদের।
জি জি, 80 টাকা থেকে শুরু 350 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা ভাই, আপনারা এই সব কালেকশন কোথায় পান ভাই আপনারা ভাই?
এগুলো সম্পূর্ণ আমরা নিজেরা তৈরি করি, আমরা নিজেরা তৈরি করি, সুতা থেকে এইভাবে গেড়ে উৎপাদন হয়।
আচ্ছা, নিজেরাই তৈরি করেন? প্রথমে এভাবে সুতা থেকে গেড়ে তৈরি করেন।
জি জি, গেড়ে তৈরি করি, তারপর আমরা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের আমরা উৎপাদন করি, তারপরে আপনাদের সাইজ অনুযায়ী আমরা কেটে রাখি।
আচ্ছা আচ্ছা, আপনারা এগুলো প্রসেসিং সব আপনারাই করেন ভাই?
জি জি, এটু যা সব কিছু আমরা করি।
ভাই যেহেতু আপনারা সব A to Z processing করেন, সেহেতু তো আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিতে পারবেন ভাই।
জি ইনশাআল্লাহ, অবশ্যই আমাদের কাছে সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে নেই।
আপনাদের কাছ থেকে এই নকশিকাতার কাপড় নাই ভাই?
জি জি জি
আপনাদের কাছে খালি কি কাপড় রেডিমেড কোনো নেই ভাই? রেডিমেড?
জি, রেডিমেড আছে। আপনার চাইলে যদি কেউ ড্রয়িং করতে সমস্যা হয়, আমাদের এখানে ড্রয়িং করার সিস্টেম আছে সব ধরনের।
আচ্ছা আচ্ছা, ড্রয়িং করার সিস্টেম আছে।
দিতে পারি, কত সুন্দর।
এগুলো একদম ড্রয়িং করা আছে।
জি জি, একবারে ড্রয়িং করা আছে, শুধু আপনি খালি নিবেন আর সিলাইবেন।
ওয়াও, সেলাই করা লাগবে। হ্যাঁ আচ্ছা, দেখেন কি সুন্দর ড্রয়িং করা আছে।
জি জি, এখানে শুধু বিভিন্ন ডিজাইনের পাইবেন, আপনি চাইলে ডিজাইন দিতে পারবেন, আমরা কইরাও দিতে পারবো।
আচ্ছা, নিজস্ব ডিজাইন আপনারা করে দিতে পারবেন?
জি জি,
কি বলেন ভাই?
আপনি চাইলে যেই কালার দিবেন ওই কালারের ভিতরে ডিজাইন দিবেন, ওই কালারের ভিতরে যেই সুতা দিয়ে বলবেন ওইটা দিয়েও আমরা করে দিতে পারবো।
ভাই আপনার কাছে দেখতে পাচ্ছি তো অসংখ্য কালার আছে ভাই। কয়টা ডিজাইন আছে ভাই আপনাদের কাছে ভাই?
জি জি, 30 থেকে 40টা কালার হবে। এখানে আপনার ডিজাইন হিউজ পরিমাণ ডিজাইন আপনি দিতে পারবেন।
হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই।
জি জি
আপনাদের নিজস্ব কারিগর দ্বারা থেকে এগুলো তৈরি ভাই?
জি জি জি, আমাদের এই যে বড় কাঁথাগুলো আমরা সিলাই দেই, আমাদের এই কাঁথাগুলো হিউজ পরিমাণ চলে, তো আমাদের স্টক কম থাকে।
আচ্ছা আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই। আমরা অফলাইনে সবচেয়ে বেশি সেল করি, অনলাইনে একেবারেই কম।
সারা বাংলাদেশে দিয়ে থাকে।
আপনারা চাইলে অনলাইনে নিতে পারেন।
আচ্ছা, অনলাইনে নিতে পারবে? হ্যাঁ আচ্ছা, আপনারা এই প্রথমে এই সুযোগটা নিয়ে আসছেন মার্কেটে।
জি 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 জি, আমরা আবার এই মানে এটু যে সব কিছু করছি তো এই কারণে আমরা চাদর সহ করছি। চাদর আছে
আপনাদের টার্গেট দেশব্যাপী আপনাদের এই কালেকশনগুলো ছড়াই যাক, এরকম ব্যবস্থা রাখছেন।
সারা বিশ্বব্যাপী ইনশাআল্লাহ, সারা বিশ্বব্যাপী ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আগে
দেশকে ভালোবেসে আমরা এগিয়ে নিতে চাই, যার যার স্থান থেকে আমরা ভালো কিছু করতে চাই ইনশাআল্লাহ।
ভাই এই নকশি কাঁথা অনেক আগে অনেক চাহিদা ছিল, মাঝে একটু ডাউন হয়ে গেছিল ভাই, আবার কি ফিরে নিয়ে আসছেন আপনারা ভাই?
এখানে বালিশের জি জি ইনশাআল্লাহ ঐতিহ্য ফিরে নিয়ে আসছি এবং আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব 10 জনে মিলে ইনশাআল্লাহ।
ওকে, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ওই যে কোলবালিশের কভার, বালিশের কভার, এভরিথিং সব কিছু যে যেভাবে চাইবেন তাকে ওইভাবেই দেওয়া হবে ইনশাআল্লাহ।
কোল বালিশের কভার দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের এই যদি বলেন আপনি সুতা দরকার, আমাদের এখানে সুতা আছে, সুতা আছে।
সুতাও আছে ভাই,
আপনি যদি বলেন ফ্রেম দিয়ে শিলাবো, ফ্রেম আছে। আপনি যদি বলেন এটা দিয়ে ড্রয়িং করতে পেন্সিল লাগে, পেন্সিল আছে, সুই আছে, সব ধরনের সুই আছে, বড় ছোট সব ধরনের সুই আছে।
সবই আছে ভাই। পেন্সিল আছে, সুই আছে। মোট কথা একটা নকশি কাঁথা প্রস্তুত করতে যত কালেকশন লাগে সব আপনাদের কাছ থেকে পাবে ভাই।
জি, এ টু জেড সব কিছু পাইবেন।
আর
আপনার যেইভাবে পছন্দ, যেইভাবে আপনার চলবে ঠিক আমরা ওইভাবে দিতে পারবো ইনশাল্লাহ।
অনেকেই তো ভাই তৈরি করতে পারে না, তারাও তো আপনাদের কাছে রেডিমেড করে নিতে পারবে।
জি, নিতে পারবে এবং তারা তৈরি করে আমাদের কাছেও সেল দিতে পারবে, মানুষদের কাছেও সেল দিতে পারবে
আচ্ছা ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট ভাই, এই রেডিমেড যদি এক পিস চাই ভাই কুরিয়ার দেওয়া লাগবে ভাই, এক পিস চাইলে দেবেন, সেটা কিন্তু পাইকারি দামে দেওয়া লাগবে ভাই, কিন্তু
ইনশাল্লাহ। দিব ইনশাল্লাহ, দিব ইনশাল্লাহ, দিব ইনশাল্লাহ। চেষ্টা করবো সবসময় দেওয়ার জন্য ইনশাল্লাহ।
সবসময় দেওয়ার জন্য চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ।
আমাদের কয়েকটা কালেকশন স্টেপ বাই স্টেপ দেখাই দেন ভাই, আনরেডি গুলো দেখাই দেন, কালার গুলো দেখাই দেন।
এখানে আমাদের এখানে আপনার বিভিন্ন দামের আছে, আপনার দেখা যায় 220 টাকা থেকে শুরু প্রায় 400 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কারখানা থেকে এভাবে সেটিং সেটিং কালার আসে না ভাই?
জি না, আমরা এইভাবে আপনার রুল আসে, রুল থেকে আমরা নিজেরা কাইটা তারপর আমরা এইভাবে বাস করে রাখি।
একটা খাতা প্রস্তুত করতে কতটা লাগে ভাই? কয়টা কাপড় লাগে?
3 পিস লাগে সর্বনিম্ন, 3 পিস, 3 লেয়ার কাপড়। যদি আপনার কাপড় মোটা হয় তাহলে আপনার 2 লেয়ার।
3 লেয়ার। আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে এরকম ভাবে ইয়া পাইবেন, এই যে জোড়া সারা কাপড় পাইবেন, জোড়া সারাও আছে আমাদের কাছে।
থান থান, হ্যাঁ জোড়া ছাড়া আছে।
5 হাত বহরের, 5 হাত বহরের,
5 হাত বহরের।
5 হাত বহরের জোড়া সারা কাপড় আছে।
ওরে ভাই, এগুলো জোড়া ছাড়া। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো একদম রিজনেবল প্রাইস আছে তো ভাই?
জি জি, জোড়া সারা আছে। জি জি ইনশাল্লাহ এভেলেবেল, ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য।
মার্কেটের তুলনায় কিছু না হলে 100 টাকা কমে দেওয়া লাগবে ভাই,
আমাদের মানটা ভালো, তাই দামের দিক থেকে একটু বেশি হইলেও আমাদের মানটা আমরা ভালো রাখবো ইনশাল্লাহ।
দিতে পারবে? কাপড়ের কি রং কাজ গ্যারান্টি আছে ভাই?
অবশ্যই গ্যারান্টি আছে, যদি কোনো সমস্যা হয় আপনি ফেরত দিতে পারবেন। বিক্রিত মাল এখানে ফেরত নেওয়া হয়, অবশ্যই ফেরত নেওয়া হবে ইনশাল্লাহ।
সমস্যা হলে এক্সচেঞ্জ, বিক্রেতা মাল ফেরত নেন। আচ্ছা ভাই, আপনার কথা অনেক ভালো লাগলো। আমরা স্টেপ বাই স্টেপ কালার দেখাই দেন ভাই আমাদের।
এখানে আমাদের পানা বড় আছে, ছোট আছে, আপনি সব ধরনের পানার সাইজে পাইবেন। 2 হাত বহর থেকে, 2.5 হাত বহর থেকে, 5 হাত বহর থেকে সব ধরনের পানা পাইবেন।
সব ধরনের পানা আছে। হ্যাঁ, দেখেন এই ভাইদের, এই আপনারা নিজেরাও এগুলো সুতা নিয়ে তৈরি করতে পারবেন, ফ্রেমও আছে ভাইদের কাছে।
জি জি ইনশাল্লাহ। এখানে আমাদের বাচ্চা কাচ্চা কত সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারতেছেন।
দেখেন, আরে ভাই 25-এর আপডেট না এগুলো ভাই?
জি জি,
দেখেন 25-এর একটা নতুন একটা কালেকশন দেখেন,
আমাদের দক্ষ কারিগর দিয়ে করানো হয় এগুলা।
দক্ষ কারিগর দিয়ে।
জি
ভাই আমার তো দেশে অনেক মা বোনরা বেকার আছে, তারা কি এই ব্যবসাটা করতে পারে ভাই নকশি কাঁথা?
জি ইনশাল্লাহ অবশ্যই করতে পারবে। বাসায় পর্দার সহিত থেকে এটা আত্মীয় স্বজনের কাছে মানে সেল হয়ে যাইব।
আচ্ছা,
এটার জন্য দোকানে বা কোথাও বাজারে যেতে হইব না।
যেসব আপুরা বেকার আছে তারা সর্বনিম্ন আপনার 5-6 পিস নিয়ে প্রথম দুটো খাতা সেলাই করুক, অনেক চাহিদা আছে না ভাই?
জি জি অবশ্যই চাহিদা আছে। আমাদের যে কারিগররা সেলায় তারা প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইজিলি ইনকাম করছে।
হ্যাঁ, আপনাদের কারিগররা এরকম তৈরি করে,
জি জি ইনশাআল্লাহ অবশ্যই দেখতাছি তারা স্ব ইচ্ছায়, মানে কোনো ধরনের হয়রানি ছাড়া তারা বাসায় বসে 20-30 হাজার টাকা ইনকাম করতেছে।
তাহলে তো আমার অনেক মা বোনরা যারা বেকার আছে তারা তো এই ব্যবসাটা করতে পারে ভাই।
জি অবশ্যই করতে পারে। আসলে কি আপনার ওই মন থেকে এই কাজের সন্ধানে বেরোইতে হইব, মানে যে কাজটা আপনার জন্য পর্দার সাথে ইসলামকে মেনে সুন্দরভাবে করতে পারবেন, আশা করি এই কাজ আপনার জন্য আছে।
আচ্ছা ভাই, যেহেতু আপনারা সবই ভাই তৈরি করেন, সেহেতু আমার মা বোনকে একদম বিশেষ ছাড় দেবেন তো ভাই আপনাদের কাছে সব কালেকশন হলে?
হ্যাঁ ইনশাল্লাহ সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করবো, কিন্তু মান ভালো রাইখা যতটুকু ছাড় দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের কাছ থেকে সবকিছু তো নিতে পারে একটা খাতা প্রস্তুত করার জন্য।
জি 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 ইনশাল্লাহ।
ওকে ভাই,
আমাদের এখানে আপনার সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা আছে, সাপ্তাহিক বন্ধ শনিবার, ঈদ উপলক্ষে রমজান মাসে প্রতিদিনই খোলা আছে।
আচ্ছা ভাই, আমাদের এর সাথে কয়েকটা কালার দেখাই দেন ভাই, যেগুলো ডিজাইন এগুলো দেখাই দেন। এই দেখেন এগুলো, এই যে এগুলো ভাই ই করা রয়েছে না, ফ্রেম করা রয়েছে, ড্রয়িং করা আছে
যে এগুলো ড্রয়িং করা আছে, আমাদের মা বোনদের জন্য সবচেয়ে সহজ হচ্ছে এটা।
এটা। হ্যাঁ, আচ্ছা, ড্রয়িং করা এগুলো কত থেকে শুরু হবে ভাই
জি জি, এগুলো হচ্ছে আপনার 900, 1000, 1100, 1200।
এই ড্রয়িং করাগুলো?
জি জি,
আচ্ছা আচ্ছা, আমাদের কয়েকটা কালার দেখাই দেন। এই দেখেন ড্রয়িং করা এগুলো হিউজ পরিমাণ কালার আছে, এদিকেও আছে
আমাদের এগুলো হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ, এই যেদিকে আছে হিউজ পরিমাণ। জি জি, এরকম অসংখ্য অগণিত ডিজাইন এবং সুন্দর সুন্দর কাঁথায় সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে, বিভিন্ন কালারের আছে।
ডিজাইন আছে, হ্যাঁ বিভিন্ন কালার আছে,
আপনি চাইলে নির্দিষ্ট কালার দিতে পারেন, নির্দিষ্ট ডিজাইন দিলে আমরা এটা করে দিতে পারবো ইনশাল্লাহ।
নির্দিষ্ট ডিজাইন আপনারা করে দিচ্ছেন।
ইনশাল্লাহ
আচ্ছা ভাই, যেগুলো রেডিমেড ভাই, কোনগুলো ভাই রেডিমেড? একদম তৈরি, ফুল তৈরি।
একদম তৈরি আছে আমাদের এখানে।
ফুল তৈরিগুলো একটু দুই একটা দেখাই দিন, কমপ্লিট এগুলো।
দেখেন ভাই এখানে জি জি কমপ্লিট কাঁথা আছে। আমাদের কমপ্লিট কাঁথাগুলো আপনার এভেলেবেল থাকে না, কারণ এগুলো হচ্ছে অনেক সময় লাগে কাজ করতে এবং চাহিদা বেশি, আমাদের স্টকে কম থাকে, সপ্তাহটা সপ্তাহে সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, অনেক চাহিদা, হ্যাঁ এগুলো। আচ্ছা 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 আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ, দেখেন কমপ্লিট গুলো নিতে পারে।
ওইদিকে আরো আছে।
হ্যাঁ ভাই, এগুলো কি এক পিস চাইলে দেবেন কুরিয়ার মাধ্যমে ভাই?
জি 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 অবশ্যই এক পিস চাইলেও দিব।
আচ্ছা, আর এ পাশে এগুলো কি কালেকশন ভাই দেখা যাচ্ছে ভাই?
এগুলো ওড়না আছে বিভিন্ন কালারের, 40টা কালারের ওড়না হবে।
ওনারা বিক্রি করেন।
জি একটা ওড়না আমি দেখাই দিই।
আচ্ছা
আমাদের সব এগুলো নিজস্ব হাত দিয়ে তৈরি।
আচ্ছা, এটা ওনার কালেকশন।
জি এগুলো হচ্ছে আপনি 120 টাকা প্রাইস।
এগুলো কত থেকে শুরু ভাই? 120 টাকা। রং কাজ গ্যারান্টি আছে তো ভাই?
জি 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 100% গ্যারান্টি আছে এবং সাইজ অনেক বড়।
আচ্ছা, আর এগুলো কি ভাই? এগুলো বেডশিটে বিক্রি করেন না?
এগুলো হচ্ছে বিছানার চাদর।
বিছানা চাদরও বিক্রি করেন। দেখেন ভাইরা মূলত নকশি কাঁথা যেহেতু সবকিছু তৈরি করে, সেহেতু আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস নিতে পারেন। যেসব মা বোনরা বেকার আছেন, ভাইদের কাছে মাত্র 5-6টা পিস নিয়ে নেন। হ্যাঁ ভাই, নিয়ে এই ব্যবসাটা শুরু করেন, ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে সাফল্য হতে পারবে ভাই
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। ধৈর্য ধরতে হইব, ধৈর্য ধরতে হইব, কাজ চালায় যেতে হইব ইনশাল্লাহ। আর এটার জন্য কোনো জায়গায় যাইতে হইব না সেল দেওয়ার জন্য, বাসা থেকেই করা।
ইনশাল্লাহ। নিজে বাসায় বসেই তো করা যাচ্ছে ভাই।
সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া কাপড়ের মার্কেট বলে এক নামে চিনে যেটা, এখানে অবস্থিত আমাদের এই দোকান। দোকানে আসার ঠিকানা হচ্ছে এই গাউসিয়া মার্কেটের সামনে এসে তৃতীয় তলায় বৈশাখী টেইলার্সের গলি, বড় গলি দিয়ে উঠলেই তিনতলায় আমাদেরকে পেয়ে যাবেন।
জুনায়েদ।